নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আপনারা ব্রিগেডে মহাসমারোহে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান দেখেছেন বা শুনেছেন। দেখুন, গীতা পাঠ কোনো রকম খারাপ কিছু না, কোনো অসুস্থ সংস্কৃতিকে উৎসাহিত করে না। এবং আমাদের সংবিধান প্রত্যেকটি জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমান অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য সেই রকম ধারাগুলো সমস্ত কিছু প্রয়োগ করা রয়েছে এবং সেইভাবেই দীর্ঘদিন ব্যয় করে, অনেক সময় ব্যয় করে এই সংবিধানটা রচনা করা হয়েছিল। আমাদের ভারতবর্ষ বৃহত্তম গণতন্ত্রের দেশ, এখানে সমস্ত জাতির মানুষ, বর্ণের মানুষ, ধর্মের মানুষ সহাবস্থান করে এবং প্রত্যেকটি ধর্মের আলাদা আলাদা ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ রয়েছে। ঠিক যেরকম বেদ, উপনিষদ, পুরাণ বা শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের হিন্দুদের রয়েছে, একই রকম ইসলামের রয়েছে কোরআন, শিখদের রয়েছে গ্রন্থ সাহেব, জৈনদের রয়েছে আগাম বা আগাম এবং খ্রিস্টানদের রয়েছে বাইবেল। সবাই সবার মতো করে এই ধর্মগ্রন্থ পড়বে এবং একই রকমভাবে প্রত্যেকটি ধর্মকে সঠিকভাবে পালন করবার জন্য বা তাদের আরাধ্য দেবতাকে আরাধনা করবার জন্য, পূজা করবার জন্য আমাদের যেরকম হিন্দুদের মন্দির রয়েছে, একই রকম মুসলিমদের জন্য রয়েছে মসজিদ, খ্রিস্টানদের জন্য রয়েছে গির্জা, শিখদের জন্য রয়েছে গুরুদুয়ারা। তো সবাই সব ধর্মের মানুষ তাদের আলাদা আলাদা ক্ষেত্রে, পবিত্র ক্ষেত্রে গিয়ে তাদের ধর্ম আরাধনা করেন, ধর্ম উদযাপন করেন এবং তাদের উপাসককে তারা স্মরণ করেন। কিন্তু আজকে এই লক্ষ কণ্ঠে ভগবদ গীতা পাঠ করা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, এটার পিছনে কতটা যুক্তি আছে আমার ঠিক ক্ষুদ্র বুদ্ধিতে আমি ঠিক বুঝতে পারিনি। দেখুন, এখানে কোনো জোরপূর্বক হিন্দুকে মুসলিম, মুসলিমকে হিন্দু বা খ্রিস্টানকে হিন্দু বা মুসলিমে রূপান্তরিত করবার কোনো রকম প্রয়াস নেই। যে যার মতো করে ধর্মটা পালন করে। কি প্রয়োজন হঠাৎ হয়ে উঠল যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ করতে হবে? জায়গা কি কম পড়ছিল? মন্দির কি কম পড়েছে? বা হিন্দুদের ঘরে কি পর্যাপ্ত জায়গা নেই যে গীতা পাঠটা করা যাচ্ছে না? বা হিন্দুরা কি গীতা পাঠে বিমুখ? কি বোঝাতে চাইছে যে অংশটা এবং বিজেপির মদতে এই জিনিসটা যে সংগঠিত হলো, এখান থেকে অনেক প্রশ্ন এবং বিপজ্জনক দিক সামনে আসতে চলেছে। দেখুন, রেড রোডে দীর্ঘদিন ধরে নামাজ পড়া হয়। এর পরবর্তী সময়ে আপনারা দেখবেন যে প্রত্যেকটি ধর্মের মানুষ তাদের নিজেদের পবিত্র ধর্মগ্রন্থ এরকম রাস্তা বা মাঠে ঘাটে উদযাপন করছেন।
আমার প্রশ্ন যে এই হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান বা জৈন, তাদের এই ধর্মকে উদযাপন করবার জন্য বা ধর্মগ্রন্থকে পড়ার জন্য কি জায়গা ভারতবর্ষে ভীষণ কম পড়ে গেছে? পর্যাপ্ত মন্দির নেই বা মসজিদ নেই? এবং একদিনে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, কি মাহাত্ম্য এটা দিল? আসলে এই ধর্মকে জিয়ে রেখে উস্কেই তো বিজেপি ক্ষমতায় এসেছিল। রাম মন্দির বাবরি মসজিদের ঘটনা আপনারা জানেন, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর। ভারতবর্ষের ঐতিহ্যের সাথে যায় না এমন একটি ঘটনা এই ভারতবর্ষে ঘটেছিল এবং তার উপর ভিত্তি করেই তারপরে আস্তে আস্তে বিজেপি তার জমিটা সুদৃঢ় করে। আসলে শিক্ষা এখনো ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ এখনো গরিব গুরব, শিক্ষা সেইভাবে প্রসারিত হয়নি। নিজেরটা নিজের বুঝে নেওয়ার বা স্বয়ংসম্পূর্ণ হওয়ার মতো জায়গায় এখনো আসেনি। তাই অন্যদের উপর নির্ভর করতে হয়, নেতা নেত্রীদের আশেপাশে ঘুরতে হয়। না হলে আজকের নেতা নেত্রীরা নেতা নেত্রী হতেন না। যদি স্বশিক্ষায় শিক্ষিত হতেন ভারতবর্ষের জনগণের বড় অংশ, তাহলে এই নেতা নেত্রীদের এত দাপট আপনারা দেখতে পারতেন না। আর তাই এই ধর্মকে সুরসুরি হিসাবে তারা ব্যবহার করে মানুষকে মাঝে মধ্যে একটু নাচিয়ে দেন। হিন্দু হিন্দুদের হিন্দুত্ববাদ, মুসলিমদের তাদের ধর্ম ব্যবহার করে, খ্রিস্টানদের, শিখদের, জৈনদের একই রকমভাবে উস্কে দেওয়ার একটু চেষ্টা, রাজনীতির আঙিনায় জায়গাটা আরো সুদৃঢ় করা। আজকে গীতা পাঠের মধ্য দিয়ে এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে, আমরা হিন্দুদের প্রতি কতটা দরদি এবং হিন্দুদের আমরা কতটা সমাদর করি। দেখুন, লক্ষ কণ্ঠে যে হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ সেটাকে আমরা আওড়াচ্ছি, আমরা কতটা সম্মান জানাচ্ছি। তার উল্টো দিকের কথাটা কেউ ভাবছেন না যে এই সম্মান জানানোর জন্য যে মন্দির রয়েছে সেই মন্দির তার মানে কম পড়েছে, বা প্রত্যেকটি হিন্দুর বাড়িতে একটা পবিত্র গীতা রাখার মতো জায়গা হয়নি বা পড়ার মতো সময় হচ্ছে না। এই দৈন্যতা প্রকাশ করলো না যে হিন্দুরা তাহলে নিজেদের বাড়িতে ভগবত গীতাটা পাঠ করে না বা রাখে না। আসুন আমরা একদিন প্রতীক হিসাবে ব্রিগেডের মাঠে সবাই মিলে উচ্চারণ করি গীতার সেই সমস্ত শ্লোক। এইভাবে বিজেপি পরিকল্পিতভাবে চক্রান্ত করে প্রত্যেকটি জাতিকে আলাদা করতে চাইছে, এটা আমার উপলব্ধি। এইভাবে যদি চলতে থাকে অদূর ভবিষ্যতে খুব বেশি দেরি নেই যে আমরা টুকরো টুকরো হয়ে যাব।
যে যেই অঞ্চলে প্রধান, কেউ খিদিরপুরে কোনো একটা জাতি বেশি, দক্ষিণেশ্বরের অঞ্চলে আরেকটি জাতি ধর্ম, তো এইভাবে আলাদা আলাদা আমরা হয়ে যাব। আমাদের সুস্থ সংস্কৃতি, আমাদের যে একাত্মতা বা আমরা ইউনাইটেড ইন ডাইভার্সিটি, এটা মনে হয় অদূর ভবিষ্যতে থাকবে না। এখানে একটা গভীর প্রশ্ন চিহ্ন কিন্তু আমাদের সামনে আসছে। ভীষণ বিপজ্জনক একটা বিষয়, যে জিনিসটা ঘটল সেটা একেবারে নিশ্চিতভাবে বলা যায় যে এই রকম একটা বিপজ্জনক খেলা, যেটা রাজনৈতিক মদতে মানুষের ভাবার সময় এসেছে, মানুষের এই সমস্ত বিষয় থেকে বিরত থাকার ভীষণভাবে প্রয়োজন। একটা জিনিস বা একটা স্টেপে যে কোনো একটি বিষয় যখন সে স্টেপ ডাউন করতে যাচ্ছে, তার পিছনের বিষয়টা কিন্তু ভীষণভাবে ভাবা প্রয়োজন। না হলে আমাদের ভারতবর্ষের যে সংস্কৃতি, আমাদের যে মনন, আমাদের যে শিক্ষা, আমাদের যে চেতনা, সেখানে কিন্তু একটা বড় রকমের প্রশ্নচিহ্ন দেখা দেবে, যেটা কাঙ্ক্ষিত নয়। ভারতবর্ষের ইতিহাস লঙ্ঘিত হবে। ভারতবর্ষের যে কনস্টিটিউশন যেভাবে গঠিত হয়েছিল, রচিত হয়েছিল, সেই জায়গাটায় কোনো রকমভাবে যেন সেই সমস্ত দিকপাল ব্যক্তিত্বদের যে চিন্তা ভাবনা, তাতে আঘাত করা হবে, এটা কোনো রকমভাবেই সমর্থনযোগ্য নয়। এটুকু অন্তত বলবো ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার জন্য। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের ওপর। ধন্যবাদ।